অনেকদিন হয়ে গেছে আমার কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, ব্যস্ততার কারণে আমার ভিডিও এডিট করতে কিছুটা টাইম লাগছে। আমরা সব কাজিনরা মিলে প্ল্যান করি ঘুরতে বের হব, যেহেতু আমরা ঈদের সময় কোথাও বের হই না, বের হলেও অনেক ভিড়ভাট্টা, তাই আমরা ঈদের চতুর্থ দিনে বের হয়েছিলাম।
থাকে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ঈদের চতুর্থ দিনে আমরা কি কি করছি তা নিয়ে থাকছে আজকে ব্লগ। আমরা সবাই চলে আসছিলাম আটি বাজার গ্র্যান্ড বাউল রিসোর্টটাতে। এখানে পার পার্সনের এন্ট্রি ফ্রি ছিল, ডে লং প্যাকেজ ছিল সাতশো নিরানব্বই টাকা। এটার সাথে ইনক্লুডেড লাঞ্চ ছিল।
আমরা
শুধু এন্ট্রি ফ্রি পাঁচশো টাকাটাই নিয়েছিলাম, যেহেতু অনেক গরম ছিল আমরা বিকেলবেলা চলে গেছি, তাই সাতশো নিরানব্বই টাকা প্যাকেজটা আমরা নিই নাই। Hi Hi, welcome.
Welcome to Sadia Faqir vlog. Welcome, welcome to Bhawal Resort.
হ্যাঁ হ্যাঁ, তারপর বলো।
There is uh, we are family, we are ঘুরতে আসিং।
হ্যাঁ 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 হ্যাঁ
My English is very কি বলে ওটাকে, খারাপ।
আমরা ভাও রিসোর্টে ঢুকে তারা ব্যাচ দিয়ে দিল, আমরা সবাই একে একে করে ব্যাচ পরে দেন আমরা রেডি হচ্ছিলাম। রেডি হচ্ছিলাম কি আমরা বাসার থেকেই রেডি হয়ে আসছিলাম যে একবারে যেটা পরে যাবো ওটা পরে সুইমিং পুলে নেমে যাব। শুধু ফাইয়াদের প্যাম্পাসটা খুলে দিচ্ছিলাম। আর সেখানে আমার ভাইয়ারা রকাবের চাবি নিয়ে ব্যস্ত ছিল, রকাব খালি ছিল না, অনেক মানুষ ছিল, তাই এখানে আমরা সবাই বসে বাতাস খাচ্ছিলাম। আর সেদিন এত গরম ছিল, প্রচন্ড গরম পড়ছিল, বৃষ্টি হচ্ছিল কিন্তু গরমও বেশি ছিল। আমরা তো কখন সুইমিং এ জাপ দিব সেই চিন্তাতেই ছিলাম, এত গরম লাগতেছিল। সুইমিং পুলে গেলেই একমাত্র আরামটা পাবো। ফিমেল রকাবে জায়গাই ছিল না, এত মানুষ ছিল, তাই মেল রকাবে আমার ভাইয়ারা সব কিছু নিয়ে যে ওদের রকাবে রাখছে, আর আমরা সাথে সাথে সুইমিং এর মেয়েরা নেমে গেছি। আর ফাইয়াদ যে নামিয়ে দিছি, এই তো দেখেন ফাইয়াদ কি যে এনজয় করতেছিল, ও ফার্স্ট টাইম সুইমিং পুলে নামছে। ঈদের সময় ছিল, ডিজে হচ্ছিল, এখানে আমি আর ফাহিমের সবাই মিলে এতটা মজা করছি যে গরম একটুও লাগে নাই। ফার্স্টে ফার্স্টে এসে অনেক গরম লাগছিল, কিন্তু সুইমিংয়ে নামার পর আমরা অনেক এনজয় করছি। গরমকে বলেছি বাই বাই, মনটা চাচ্ছিল না সুইমিং এর থেকে উঠে যাই। সুইমিংয়ে আমার সব থেকে ভালো লাগছে ফাইয়াদকে নিয়ে আমি নামছি। ফাইয়াদ এতটা খুশি ছিল যে তার হাসি মুখে ফেসটা দেখে আমাদের মনটা ভরে গেছে। আর বাচ্চারা পানি অনেক পছন্দ করে, পানি দেখলে কেন জানি না নামার জন্য ধরার জন্য পাগল হয়ে যায়। তাকে সুইমিংয়ে নামিয়ে দিছে, তো সে তো সেই লেভেলের খুশি ছিল। সবাই এক এক করে আমার ছেলেকে নিয়ে সুইমিং করতেছিল, আর আমি সেখানে ভয় পাচ্ছিলাম যে কানে টানে যাতে পানি না যায়, মুখে যেন পানি না যায়, মা বলে কথা, তাই একটু আতঙ্কে ছিলাম। সবাই সাবধানে নিচ্ছিল, কিন্তু আমার কাছে খুটখুট লাগতেছিল মনের ভেতরে। সুইমিংয়ে প্রচুর পরিমাণ মানুষের ভিড় ছিল, প্লাস চেঞ্জিং রুমে বলেন, ওয়াশরুমে বলেন, সব জায়গায় সিরিয়ালে দাঁড়াতে হচ্ছিল। ঈদের টাইম ছিল বলে তাই মানুষ অনেক ছিল, এই কারণে আমি ঈদের টাইম বলেন বা কোনো বন্ধের টাইম বলেন কোথাও যেতে চাই না, একটু নিরিবিলি পরিবেশগুলোই ভাল লাগে। ভিড়ভাট্টার মধ্যে আমার তেমন একটা ভাল লাগে না, কিন্তু ফ্যামিলি সবাই মিলে গেলে সব জায়গাতে ভিড়ভাট্টা বলেন বা নিরিবিলি বলেন, সব জায়গাতে এনজয় অনেক হয়। আমরা এতটা ভিড়ের মাঝে এতটা গরমের মধ্যে অনেক এনজয় করছি। আপনারা যদি ঢাকার ভেতরে একটা ডে লং সুন্দর টাইম স্পেন্ড করতে চান তাহলে আটি বাজার গ্র্যান্ড বাউল রিসোর্টটাতে দেখতে পারেন। শুধু তাই না, আপনারা যদি চান শুধু সুইমিং করতে সেটার অপশনও আছে। আমরা সুইমিং করার পর দেন আমরা চেঞ্জ টেঞ্জ করে বাসায় যাওয়ার জন্য রওনা হচ্ছিলাম। এগুলো ভিডিও করা হয়নি কারণ সবার ভিডিওতে আসতে চায় না। এই রিসোর্টটার ডিটেলস জানতে চাইলে আমাকে মেসেজ বা কমেন্ট করতে পারেন, আমি ডিটেলস জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন। Thanks for watching my video.